হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে শিখাবো প্রিপোজিশন এক চান্সে সহজ টেকনিকে কিভাবে শিখে যাবেন প্রিপোজিশন, সেটার ফর্মুলা। অনেকে প্রিপোজিশন মনে রাখতে পারেন না, তাদের জন্য প্রিপোজিশন অ্যাট এবং ইন এবং অন, তিনটা জিনিস, অ্যাট ইন অন। আচ্ছা, তো অ্যাট ইন অন, তো অ্যাট কোথায় বসাতে হবে? অ্যাট লোকেশন, লোকেশন মানে স্থান বোঝালে, সময়, সময়, তারপর কি নাইট। আর ইনের ব্যবহার হবে ডেজ, দিন বা তারিখ বা পার্ট অফ ডে, এইটা ইনের ব্যবহার। আর অনের, অনের ক্ষেত্রে কি অন বসবে মর্নিং বা আফটারনুন বা ইভিনিং। ইয়ার্স বছর সাল ব্যবহার করতে অন বসে। মান্থ মাস বুঝালে অন বসে, আর সিজন বসাতে অন বসে। এখন ফর এক্সাম্পল, এখন আমি এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি। এক্সাম্পল ধরেন I woke up, I woke up dash six o'clock. এখানে কি বসবে বলেন তো? I woke up dash clock. এখানে কিন্তু সময় বোঝাচ্ছে, তাহলে সময় বোঝালে কি আছে? হ্যাঁ, সময় বোঝালে কি আছে? উপরে অ্যাট, অ্যাট বসাই দেবেন, ঠিক আছে। তো আরেকটা এক্সাম্পল দেখাচ্ছি। We we meet dash Friday, we meet dash Friday. এখানে কি ফ্রাইডে, তো ডে ব্যবহার, দিন ব্যবহারের শব্দে কি বসে? ইন, তাহলে এখানে হবে ইন। তারপর She was born dash twenty one. এখানে কি বোঝাচ্ছে? সে she was born dash dash কত সাল? দুই হাজার এক সাল। তো সাল বা বছর বা মান্থ বুঝালে কি হবে দেখেন, অ্যাট হলো লোকেশন, টাইম নাইটের ক্ষেত্রে, ইন হলো ডেজ, ডেট বা পার্ট অফ ডে এর ক্ষেত্রে, অন বসে মর্নিং বা আফটারনুন বা ইয়ার্স বা মান্থের ক্ষেত্রে। তাহলে এখানে বুঝাচ্ছে she was born, সে জন্মগ্রহণ করছে ড্যাশ দুই হাজার এক সালে, তো সাল বোঝাচ্ছে। তাহলে ইয়ার্সের ক্ষেত্রে কী হবে? ইয়ার্সের ক্ষেত্রে কী হবে বলেন তো? অন। আপনি এই এক্সাম্পলগুলো তিনটা থেকে তিনটা এক্সাম্পল দিলাম, এইভাবে যদি আপনার এক্সাম্পল দেন তাহলে আশা করি এক্সাম্পলগুলো করার চেষ্টা করেন, তাহলে আশা করি আপনারা সহজেই প্রিপোজিশন পেরে যাবেন। ধন্যবাদ সবাইকে।